আপনারা দেখছেন Jtv twenty four B D dot com.
Zakir ভাই, আর আর একটা লোকের নাম না বললে হয় না, যে আমাদের বাবু ভাই, আমি জানি না বাবু ভাই কোথায় আছেন। এই যে যত কিছু করার মূলে কিন্তু আমাদের বাবু ভাই, বাবু ভাইয়ের জন্য আমার একটা মানে সবার পক্ষ থেকে ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা আজকে এখানে হাজির হয়েছি কোন কারণে? যেদিন আজকে বাংলাদেশের এই দিনে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ হয়েছিল একটি স্বাধীন দেশের সূচনা, বিজয় দিবস। আজকের এই বিজয় দিবসে তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা ও দুই লক্ষ, মতান্তরে তিন লক্ষ মা বোনের সর্বম হারানো সেই স্মৃতি বিদারক কাহিনী নিয়ে যারা আজকে আত্মত্যাগ করেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মাগফেরাত কামনা করি। আবারও বলি, পুনরুদ্ধার করেছেন দুই হাজার চব্বিশ সালের নবাগত শহীদ আবু সাইদ এবং মুগ্ধ সহ তাদেরও রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধু এবং সুধীরা, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে, আর আপনারা আর একটা জিনিস জানেন কিনা জানি না, আমাদের দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, উনি আজকে ফুল দিতে যে অসুস্থ হয়ে গেছেন, ওনার জন্য দোয়া করবেন সবাই এবং আমরা সবাই দোয়া করব। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমার মঞ্চে বসে আছে আমার জাকির ভাই। জাকির ভাই কিন্তু নেতা না, জাকির ভাই হচ্ছে একটা কর্মী। আপনারা যারা আজকে অডিয়েন্সে আছেন আপনারাই নেতা, কারণ জাকির ভাই বারবার যাওয়া লাগবে আপনাদের কাছে, আর আপনারা যখন প্রয়োজন মনে করবেন তখন কোনো না কোনো সময় আপনারা জাকির ভাইয়ের সাথে থাকবেন। কাজে আমি একটা কথা বলবো, আমি জাকির ভাইয়ের সঙ্গে দীর্ঘদিন চলাচল করি। আমার রাজনৈতিক জীবনে, আমার বাংলাদেশের রাজনৈতিক জীবনের পর থেকে আমি জাকির ভাইয়ের সাথে চলাচল করি। উনি একজন সাদা মনের মানুষ। তাই আমি সবাইকে বলবো, আজকে বাংলাদেশের এই স্কটল্যান্ডের, আপনারা ইতিপূর্বে আমি বলেছি, এই স্কটল্যান্ডে যখন বিএনপি শুরু হয় তখন আমাদের হাসান ভাই, জানি না উনি শারীরিক অসুস্থতার কারণে আজকে এখানে আসেননি, উনি ছিলেন, ও উনি চলে গেছেন, দুঃখিত। তো তারপর থেকে সাংবিধানিক বলেন, প্রক্রিয়াগত বলেন, যে কারণেই বলেন, আজকে এই অনুষ্ঠানের আহ্বায়ক হিসাবে প্রথম প্রতিষ্ঠিত হয়েছিলেন আমাদের জাকির ভাই। কাজে কাজেই আমি বলবো, আমার এখানে অনেক সহযোদ্ধা আছেন, আমরা যারা জাকির ভাইয়ের সাথে চলাচল করি, উনি একজন খুব সাধারণের মানুষ। আজকে আমার ফওয়াদ ভাই না ফরিদ ভাই কি, সরি ফরহাদ ভাই বলছেন যে আপনারা একসঙ্গে কাজ করলে ভালো হতো। আমার হার্ট অ্যান্ড সোল, আমি কথা দিয়েছিলাম বিগত দিনে যে আমি নেক্সট প্রোগ্রাম আমরা এক পতাকা তলে করব। আমরা সবাই সর্বপ্রকার কালকে লাস্ট ইলেভেন আওয়ার পর্যন্ত জাকির ভাই চেষ্টা করছে, আমি চেষ্টা।
সর্বপ্রথম কথা হচ্ছে কি, একটা বৃহৎ রাজনীতি রাজনৈতিক দল বিএনপি, আমরা যারাই মিটিং করতেছি সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের আন্ডারে আমরা মিটিং সিটিংগুলো করতেছি, কিন্তু আমরা এখনো আশাবাদী যে আমরা আগামী দিনে আমরা একসঙ্গে করব। তারপরে আরো এক ভাই বলছেন যে আমার ছোট ভাই, ছোট ভাই বলে ফেললাম, বাবু, বাবু বলছে আপনারা সুফল পাবেন কিনা। বাংলাদেশের সুফল তো আপনার আমার মতো প্রবাসীরাই পাবে। এখানে যারা আছেন আমার মনে হয় যে সর্বোচ্চ ধনী এবং যে সর্বোচ্চ গরিব মানুষ যারা এখানে আছেন তারা অন্তত মিনিমাম বিশটা সংসার আপনারা পরিচালনা করেন। কাজেই আমরা এখানেও যোদ্ধা, বাংলাদেশেরও যোদ্ধা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটা দল, এরা দিতে জানে, নিতে জানে না। আর আজকের এই দিনে আরো আর একটা সুসংবাদ আপনাদের দিই, যেটা হচ্ছে চ্যান্সেলর জার্মানের উনারও পতন ঘটেছে আজকে এই ষোলোই ডিসেম্বর। আপনারা জানেন কিনা জানি না। আজকে আমরা এই অনুষ্ঠানে এসে আমরা যে অক্লান্ত পরিশ্রম করি, কোন কারণে করি, দেখেন আপনাদের দরজায় বারবার যাওয়া লাগবে। আমি মনে করি আমার আলো ভাই আছে, আমার জাহাঙ্গীর ভাই আছেন এখানে, আজকে আমার জাকির ভাই আছে। আমি উনাদেরকে একটা কথা বলবো, আপনারা কিন্তু নেতা না, আপনারা হচ্ছে ফকির। নেতা যারা ভোটার এবং কর্মী। কাজেই আপনারা চিন্তা করেন, আপনারা যদি আমরা আমরা যারা সাধারণ ভোটার, আমরা যদি একদিনও জাকির ভাইয়ের কাছে না যায় আমাদের কিছু যায় আসে না, কিন্তু জাকির ভাই বারবার যাওয়া লাগে। এই কারণে আমি সকল নেতাদের প্রতি একটা অনুরোধ করব, আপনারা যারা নেতৃত্ব দিবেন তাদের ভিতরে থাকতে হবে যে আমরা নেতা না, আমরা খাদি। যদি তাই হয় তাহলে আমরা আগায় যেতে পারবো। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, আমার আজকে সংক্ষিপ্ত বক্তব্য ছিল। আবারও ধন্যবাদ জানাই আমি আলো ভাইকে, আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, আবারও ধন্যবাদ জানাই আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমানকে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। আবারও কোনো এক সময় কথা হবে। আল্লাহ হাফেজ।
আব্দুর রহিম জাকির ভাই, মঞ্চে উপস্থিত আমাদের আলো ভাই, আলো ভাই তো দিন দিন খালি আলোই ছড়াইতেছে। মঞ্চে উপস্থিত সরকারি তিতুমীর কলেজের ছাত্র নেতা আলমগীর কবির, আমাদের জাহাঙ্গীর ভাই এবং বিএনপির যারা এখানে উপস্থিত হয়েছেন।